লিখেছেন, আলেমদের ছবি কোনো মেয়ে তার ফেসবুকের প্রোফাইলে লাগাতে পারবে? লাগানো যেতে পারে। কোনো মেয়ে প্রোফাইলে তা কোনো আলেমের ছবিকে লাগালে সেটা তো সফট কপি থাকে, ছবির সফট ভার্সন যেটা আছে সেটার ব্যবহারকে আমরা হারাম মনে করি না, যদি পর্দার বিধান লঙ্ঘিত না হয়। কোনো আলেমের ছবি এটা তো আর পর্দার মধ্যে পড়ে না, বিধায় এটা কেউ ব্যবহার করতে পারে। বাকি মেয়ে তার প্রোফাইলে লাগিয়েছেন, হয়তো সে আলেমের বক্তব্য ভালো লাগে বা তার লেখনী ভালো লাগে বা ওই আলেমকে কোনো কারণে তিনি আল্লাহর জন্য পছন্দ করেন, ভালোবাসেন, সেই জায়গা থেকে তিনি লাগিয়েছেন, এটাতে আমি মন্দ কোনো কিছু দেখছি না বা হারাম কোনো কিছু দেখছি না। তবে হ্যাঁ, এমন না হয় যে সে মহিলা নিজে সে আলেমের প্রতি অতিরিক্ত দুর্বল হয়ে যান এবং হারাম চিন্তা ভাবনার জগতে প্রবেশ করেন, সেরকম আশঙ্কা যদি তৈরি হয় তাহলে অবশ্যই অ্যাভয়েড করতে হবে।